তো এটার সাথে আপনার উইথ ডেলিভারি চার্জ ফ্রি রাখবো।
ওকে,
সাবানগুলো হচ্ছে এখন পর্যন্ত অনলাইনে সবচেয়ে হাইপ তোলা এবং কার্যকরী সাবান, যেগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা আপনার যতগুলো কাস্টমার। জি জি
হোয়াইটেনিং তো করবে, পাশাপাশি ব্রণের প্রবলেম, মেস্তা প্রবলেম, হ্যাঁ, যে কোনো ডার্ক স্পট, সকল পারপাসে কিন্তু তারপর হলো সিরাম সোপ, 4 পিসের একটা সেট, প্রচুর ভাইরাল।
হুম জি জি। সাবানের কিন্তু সেরাম সোপ, জি জি, 4 পিসের জি
এগুলো কিন্তু স্কিনটা কিন্তু সতেজ টান টান রাখবে। হ্যাঁ, আসসালামু ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
জি জি। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসলাম আমাদের মার্কেট কাঁপানো অনলাইনে যতগুলা সাবান ভাইরাল আছে স্পেশালি, তো তারই একটা বিশাল সমারোহ নিয়ে আসছি, যে সাবানগুলো এখন পর্যন্ত অনলাইনে সবার অনেক আপু এবং ভাইয়াদের সবার সব প্রিয় সাবানগুলোর মধ্যে কয়েক যে সাবানগুলো আপনি সবার মন জয় করে আছে তারই কিছু আপনার ভেরিয়েন্টগুলা। যে সাবানগুলো হচ্ছে এখন পর্যন্ত অনলাইনে সবচেয়ে হাইপ তোলা এবং কার্যকরী সাবান, যেগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা আপনার যতগুলো কাস্টমার আমাদের কাছ থেকে নিচ্ছে লাইভে এবং অনলাইনে সবগুলো কাস্টমার রিটার্ন আসছে, তারই ধারাবাহিকতা আমরা অনেকদিন পরে সাবানের একটা ভিডিও নিয়ে আসছি।
ওকে ওকে, আজকে হলো কিন্তু টপ ব্র্যান্ডের যেগুলো পপুলার ওই সাবানগুলো নিয়ে আমরা ডিসকাস করব।
টপ ব্র্যান্ডের। জি
এই সাবানের আজকে সাবানের ভিতরে হোয়াইটেনিং তো করবে, পাশাপাশি ব্রণের প্রবলেম, মেস্তা প্রবলেম, হ্যাঁ, যে কোনো ডার্ক স্পট, সকল পারপাসে কিন্তু সাবানের কিন্তু এক একটার এক এক কাজ।
জি জি হুম জি জি
হ্যাঁ, বেশিরভাগই হলো মূল কাজটা হলো হোয়াইটেনিং, পাশাপাশি কিন্তু কিছু স্পেসিফিক আছে যেগুলো ব্রণ, মেস্তা, তারপর ডার্ক স্পট, এই ধরনের সাবানগুলো পেয়ে যাবেন আজকে ভিডিওতে।
জি
তো আমরা কথা বাড়াবো না, আজকে কোনো সাবানের কোনো অফার আছে কিনা?
জি। অফারটা আমরা পরে দেই, গিফট তো আমরা পরে দিই, আর জাস্ট আমরা প্রত্যেকের সাথে পরিচয় করে দিই, দেন আমরা অফারটা দিয়ে দিব।
ওকে, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই আপনাদের শোরুমের।
জি, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম haji hossain plaza, আমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নম্বর দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে যাবেন ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি জি
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
জি
ওকে, সাবান আজকে অনেকগুলো দেখা যাচ্ছে যেগুলো টপ ব্র্যান্ডের ভাইরাল সাবানগুলো।
জি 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 জি।
তো কোনটা দিয়ে আগে শুরু করবেন?
তো ফার্স্টে যেহেতু আপনার এখানে আছে আপনার ডিন্যানোর একটা ব্র্যান্ড, ডিন্যানোর কিন্তু আপনার এটা হচ্ছে একটা থাইল্যান্ডের টপ ব্র্যান্ডগুলোর মধ্যে একটা সাবানের মধ্যে, আর এটা কিন্তু সুপার ব্র্যান্ডের আপনার ইও খেতাব পাওয়া একটা সাবান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার এটার মধ্যে একটা আপনার এই পিচ ফলের, আর একটা হচ্ছে আপনার এটা রেড কালার, দুইটা সাবান হয়। এটা জি জি জি, এটা জি জি জি
আচ্ছা, দুইটা কালারের, স্মেলও দুইটা ভিন্ন ভিন্ন। আচ্ছা, 5 ডেজ এর অ্যাকশন হোয়াইটেনিং, মানে 5 দিনের ভিতরে একটা পরিবর্তন বুঝতে পারবে।
জি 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 জি।
এখানে কিন্তু papaya, tomato, alpha arbutin plus দেওয়া আছে।
papaya, tomato, alpha arbutin, হ্যাঁ জি,
হ্যাঁ, ওকে, তো এটা কোন দেশি? থাইল্যান্ডের।
এটা থাইল্যান্ডের প্রোডাক্ট। জি, 160 গ্রামের।
160 গ্রামের একটা প্রোডাক্ট,
জি
ডি ন্যানো।
জি ন্যানো।
হ্যাঁ, তো ভাইরাল কিন্তু একটা সাবান, মূল কাজটা কিন্তু হোয়াইটেনিং, এটা হোয়াইটেনিং এর জন্য বেস্ট আর কি।
জি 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 জি, এটা 650 টাকা।
তো এই সাবানটার প্রাইস কত? 650 টাকা।
জি জি।
একটা ভালো সাবান নিতে চাইলে ভিউয়ার্স এরকম একটা সাবান নিয়ে নেবেন।
এটা এই সাবানটাকে কিন্তু অনেকে আপনার অনেকে যারা আপনার ই করে, এটা কিন্তু অনেকে শখ করে, কারণ ইনজেকশনের মধ্যে অনেকে আছে ইনজেকশন দিয়ে ফর্সা হয় না, তো এরকম ইনজেকশনের মধ্যে 5 দিনের মধ্যে রেজাল্ট চলে আসে খুব দ্রুত, এই জন্য এটা ইনজেকশন সাবান বলে অনেকে।
হুম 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 ওকে, তো ঠিক আছে, তারপর হলো ফিওরি।
তারপর হচ্ছে আমাদের যে ফেভারিট, এটা হচ্ছে মার্কেটের মধ্যে বেস্ট সেলিং এবং আপনার বেস্ট একটা প্রোডাক্ট এবং বেস্ট 2 নাম্বার এটার মধ্যে।
মানে আজকে সবগুলা কেন বেস্ট বলতেছি, কোনোটা ফালানোর মতো না, যে আপুরা ইউজ করছেন তারাই কিন্তু চিনতে পারবেন যে আসলে কার্যকারিতাটা কিরকম।
জি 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 জি।
ওকে,
তো আপনার এই পাপায়া স্যুপটার মধ্যে এতগুলো ভেরিয়েন্ট বেরিয়েছে, আমরা অলমোস্ট এটার মধ্যে কিন্তু কপি টপি বাজারে বিভিন্ন রকম অনেক হাজার হাজার ভেরিয়েন্ট অনেকে, সেই জন্যই নর্মালি এই প্রোডাক্ট সাবানটা নেওয়ার সময় 100 বার যাচাই বাছাই করে নেবেন যে প্রোডাক্টটা অথেন্টিক কিনা।
ডুপ্লিকেটও চলে আসছে। আচ্ছা, হুম হুম আচ্ছা,
মেইন সাবান যেটা, এটা থিকনেসটা অনেক মোটা হবে অরিজিনাল যে সাবানটা।
হুম হুম তো লম্বাও হবে নাকি?
আর ফিউরি যে এই যে কালারটা হবে, যে একটু লম্বা হবে, আর কালারটা কিন্তু একদম প্রপারলি আপনার লাল হবে না, জি লাল হবে না, আর আপনার একবারে ইয়ে হবে না, এটা কালারটা হবে একদম আপনার পেঁপে কাটার পরে সেই কালারটা, আপনাদের দেশি পেঁপেটা ওরকম একটা কালার, আবার থাই পেঁপে না।
গাজরের কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এটা কিন্তু পেঁপে দিয়ে তৈরি, কিন্তু নির্যাস থেকে তৈরি।
জি জি, এটার মূল এক্সট্রাক্টটা হচ্ছে পেঁপে, কজিক অ্যাসিড সমৃদ্ধ ভিটামিন সি এবং ভিটামিন ই দেওয়া।
হ্যাঁ, ভিটামিন সি আছে, B3, E, গ্লুটাথিয়নও দেওয়া আছে।
জি জি জি, সেই জন্য এটা কিন্তু আপনার ফেয়ারনেস জগতে।
ওকে, আচ্ছা, আমরা প্রত্যেকটা যদি স্পেসিফিক ডিটেলসে বলতে যাই ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাবে, অনেক সাবান কিন্তু।
জি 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 জি, এটা প্রাইস কিন্তু 600 টাকা।
আমরা জাস্ট প্রাইসগুলো একটু ধারণা দিই।
যে আপনার 2 নাম্বার সাবান নিতে গেলে সেক্ষেত্রে
600 টাকা। আর ডিসকাউন্ট হবে যে সাবানটির প্রাইস বলা হচ্ছে?
না, এটা একবার last price, last price.
Last price.
যদি অথেন্টিক সাবান নিতে চান 2 টাকা বেশি যাক না, আপনি টাকা ঠকবেন, মালের ইয়েতে মালে ঠকার দরকার নাই তো।
ওকে, অথেন্টিক প্রোডাক্ট চাইলে এই প্রাইসেই নিতে হবে।
জি জি জি।
আচ্ছা, তারপর হলো কজিক।
তারপর কজিক পাপায়ার কিন্তু কজিকের কিন্তু দুইটা আছে, যেহেতু আপনার এটা আমরা ভিডিওটা লং করতে চাচ্ছি না, এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে কজিক স্ট্রবেরি, কজিক পাপায়া।
আচ্ছা, কজিকটা এখানে রাখেন আমরা। আচ্ছা, কজিকের আর আছে?
কজিক এই যে, এই যে কজিকের কিন্তু আপনার এই যে এইগুলো স্পেশালি সবগুলো একই রেঞ্জের।
আচ্ছা,
এই কজিকের এইগুলো আছে, যেমন আছে ফির, জি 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 জি, এই যে এই যে এই যে এগুলো হচ্ছে সব, এই যে যেমন আপনার ডিনেনো কজিক হোয়াইট, এরপরে হচ্ছে আলট্রা হোয়াইট, এটা হচ্ছে গ্লোটা 3X, এরপর হচ্ছে বায়োসি হোয়াইটেনিং আলফা আরবুটিন, এটাও কিন্তু বিভিন্ন রকম ফ্রুটের।
ডিন্যানো, এটা ডিন্যানো, এই যে এই ব্র্যান্ডের কিন্তু ডিন্যানো। হ্যাঁ, ডিন্যানো একই ব্র্যান্ডের কজিক অ্যাসিড, kojic white, ultra white, Fiori, এটা ফিওরি, এটাও ফিওরি ব্র্যান্ডের আলফা অ্যাবাউটিন।
হ্যাঁ জি, এটাও ফিউরি ব্র্যান্ডের আলফা আরবুটিন, এটা হচ্ছে ডিনেনো, এটা কজিক হোয়াইট, এটা কিন্তু 3 টাকা, এই সাবানটা কিন্তু 3 টাকা। স্পেশালি আমি সাবানগুলো একটু দেখাচ্ছি আনবক্সিং করে।
আচ্ছা, একটু আনবক্স করে দেখাই।
এই যে কালার হচ্ছে 3টা, জি রেইনবো টাইপের, জি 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 জি।
কালারটা কিন্তু দেখেন অস্থির একটা কালার, রেইনবো টাইপের কালার। হ্যাঁ, দেখতে তো একটা কত সুন্দর লাগে যেন শোকেসে সাজিয়ে রাখি এরকম সাবানটা এত সুন্দর।
এই যে এটা হচ্ছে কজিক পাপায়া, জি এটা হচ্ছে আপনার 4 in 1 সাবান, এটা হচ্ছে জি একই ব্র্যান্ডের, জি
এটার কালারটা আবার এরকম, এই যে দেখেন এটা কালার, একই ব্র্যান্ডের, এই কারণে কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে সাবানগুলো।
জি। এই যে সাবানগুলো দেখেন, ডিনেনো, এটা হচ্ছে ফিরি ডিনেনো, এটা হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ সাবান, যাদের স্কিন শুষ্ক বেশি,
আর এটা হলো ফিওরি সাবানটা ডিনানো। আচ্ছা, ওকে,
যাদের স্কিন অতিরিক্ত শুষ্ক তাদের জন্য স্পেশালি আজকে যে সাবানগুলো আছে এগুলো স্কিনের জন্য এত এত ভালো ভালো মানের কার্যকারিতা দেয়, যেটা আপনার নর্মাল, হ্যাঁ দুইটা দুই কাজ দেয়, এটা আপনার কালারটা এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা এখানে কি দুইটা দুই কাজ নাকি না একই কাজ? কালারটা আর কি এরকম, কালারটার মানে সৌন্দর্য সবচেয়ে মানে চোখে লাগতেছে এটা।
জি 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 জি
দেখেন প্রত্যেকটাই কিন্তু কার্যকরী প্রোডাক্ট, কোনোটা ফালানোর মতো না।
জি
যার যে ব্র্যান্ডেরটা ভালো লাগে, যেই সাবানটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
জি
প্রত্যেকটার কাজে মোটামুটি একই, হোয়াইটেনিং মেন কাজটা হোয়াইটেনিং প্লাস কিন্তু ডার্ক স্পটগুলো রিমুভ করবে।
হুম জি
আর যারা স্পেসিফিক ডার্ক স্পটের জন্য নিতে চাচ্ছেন আছে এখানে, আমরা একটার পর একটা দেখাচ্ছি।
জি।
ওকে, তো এগুলো সেম প্রাইস,
তারপরে এগুলো সেম প্রাইসে, সবগুলো সেম প্রাইসে, যে যেটাই নিতে চান এখান থেকে সব 650 টাকা, 600 টাকার মধ্যে পেয়ে যাবেন।
লাস্ট 600 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
লাস্ট 600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। জি।
ওকে, তারপর হলো কজিসান, প্রচুর ভাইরাল।
কজিক সান, এটা হচ্ছে যে প্রচুর ভাইরাল। এটাও কিন্তু এই সাবানটার মধ্যে একটা ইয়ে আছে, এটার মধ্যে কিন্তু এটা কিন্তু নর্মালি ফিলিপিনের সাবান, এটা হচ্ছে স্পেশালি ফিলিপিনের একটা সাবান, এটা থাইল্যান্ডের।
আচ্ছা, বাকিগুলো কিন্তু থাইল্যান্ডের না?
জি, এটা হচ্ছে ফিলিপিনের সাবান, এটা কিন্তু কজিক অ্যাসিড সমৃদ্ধ কজিক সান, যেটা হচ্ছে 3 in 1 একটা কম্বো।
থাইল্যান্ডের সাবান,
এটার মধ্যে জি, এটার মধ্যে কিন্তু কপির কোনো শেষ নাই মার্কেটে স্পেশালি।
3 পিসের একটা সেট। হুম
তো আমরা কিন্তু নর্মালি আমরা একটা কথাই বলি যে আমরা একটা কাস্টমার রিটার্ন চাই, আমরা কাস্টমারকে একটা প্রোডাক্ট দিয়ে যে আমি দ্বিতীয়বার কাস্টমারটা হারাবো এরকম না। সেই জন্য অবশ্যই আমরা অথেন্টিক যে প্রোডাক্টটা আর অথেন্টিক যে প্রোডাক্টের যে সিগনিফিকেশনগুলো সেটা আমরা দেখাই দিচ্ছি।
হুম ওকে,
এই যে আপনার কজিক সান যে প্রোডাক্টটা, এটা কিন্তু একদম প্লেন থাকবে, এখানে কিন্তু কোনো রকম লেখা খোদাই করা কিচ্ছু থাকবে না, একদম প্লেন থাকবে সাবানটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা আচ্ছা,
আর সাবানের কালারটা থাকবে আপনার একটু হানি কালার, হানি টাইপের কালার, ফিলিপাইনের প্রোডাক্ট।
ফিলিপাইনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
এটা কিন্তু ফেস প্লাস বডি নাকি? এই সাবানগুলো কিন্তু সবই কিন্তু ফেস প্লাস বডিতে ইউজ করতে পারবেন।
জি, ফেস প্লাস বডি, সব ফেস প্লাস বডি। জি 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 জি, এটা 650 টাকা।
ওকে, কজিসানের প্রাইস কত?
জি
650 টাকা। ওকে, 650 টাকা। তারপর আরেকটা ভাইরাল সাবান কিন্তু চলে আসছে, পুতুল সাবান, সেই ভাইরাল
জি, এটা সম্বন্ধে বলার মতো কিছুই নাই, কারণ এটা আপনার পেজ ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক বা বিভিন্ন ওয়েবসাইট বা পেজে প্রচুর পরিমাণ আপনার ভাইরাল।
সেটা। হুম হুম
এটা আপনার লাইভ রিভিউ এবং কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম
যদি আপনি এটা কিন্তু বাজারে অলরেডি কপি চলে আসছে, সো এটা নেওয়ার সময় খুব সাবধানে নেবেন। আর এটা আপনার এই অথেন্টিক যে সাবানটা, এটা আপনার ইউজ করার 7 দিনের মধ্যে একটা ভালো একটা ফলাফল চলে আসে।
ওকে, ক্যারট সমৃদ্ধ, মানে গাজরের নির্যাস থেকে তৈরি।
জি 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 জি,
আসল নাম হলো হোয়াইট আওয়ার সাবান। হ্যাঁ, এটা আরেক নাম হলো পুতুল সাবান।
হোয়াইট আর সাবান, পুতুল সাবান, এটা প্রাইস হচ্ছে 600 টাকা।
প্রাইস কত এটা? 600 টাকা।
জি,
ওকে, তারপর গট মিল্ক, গট মিল্কের প্রাইস কত?
এখন হচ্ছে আমাদের বায়োঅ্যাক্টিভ একটা ব্র্যান্ডের মধ্যে, যারা আপনার এই থাইল্যান্ডের প্রোডাক্ট বায়োঅ্যাক্টিভের যে আপনার একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ড সম্বন্ধে কি মোটামুটি সবাই ভালো একটা জানে।
আচ্ছা, বায়ো অ্যাক্টিভের। হুম হুম
এটা হচ্ছে একটা ডার্মাটোলজিক্যাল ট্রাস্টেড আপনার এই একটা ব্র্যান্ড, থাইল্যান্ডে খুব ফেমাস একটা ব্র্যান্ড। এদের কিন্তু আপনার এই সাবান, এরপরে আপনার এই আন্ডার স্পটের ক্রিম, ম্যান ক্রিম, এরপরে আপনার স্পেশালি ওদের অনেকগুলো প্রোডাক্ট আছে।
আচ্ছা, মানে বায়ো অ্যাক্টিভের অনেক প্রোডাক্ট আছে, অনেক ধরনের।
তো আজকে সাবান, যেহেতু সাবানের ভিডিও, সেক্ষেত্রে ইটালি এটা হচ্ছে মেডিকেলের একটা প্রোডাক্ট, ডার্ক স্পট, আপনার বডির পার্টের যেই কোনো জায়গার আপনার কালো দাগ, এরপরে আপনার এই স্কিনের শুষ্কতার জন্য দাগ, আপনার কাটা ছেঁড়ার যেই দাগগুলো আছে বা এই অনেকে অ্যালার্জির জন্য চুলকায় যে দাগগুলো হয়।
হুম হুম মানে মূল কথা হলো ডার্ক স্পটের জন্য এটা হলো বেস্ট।
জি জি জি, বেস্ট।
একনি প্রবলেম থাকলে এটা বেস্ট।
জি
এটা কিন্তু ফেস প্লাস বডিতে ইউজ করতে পারবেন।
জি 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 জি, tested, জি,
এটা কিন্তু এই যে dermatological tested, doctor recommended product. এটা হলো বায়ো অ্যাক্টিভের।
বায়োঅ্যাক্টিভ, জি জি জি
শুধু হোয়াইটেনিং যারা চাচ্ছেন এটা নিতে পারেন, এটাও কিন্তু ডার্মাটোলজিক্যাল টেস্টেড।
জি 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 জি, জাফরান, জি, একই জিনিস।
আর এটা হলো সাফরান দিয়ে তৈরি নাকি? সাফরান জাফরান একই জিনিস, এটা কিন্তু হোয়াইটেনিং এর জন্য বেস্ট, মেড ইন থাইল্যান্ডের।
জি
আর এটা হলো একনির প্রবলেম যাদের, ব্রণ প্রবলেম যাদের।
জি, আপনার জি জি জি, এটা হচ্ছে আপনার যারা অতিরিক্ত মাত্রায় ব্রণের প্রবলেম নিয়ে ভুগছেন তাদের জন্য বেস্ট একটা সাবান। এটা হচ্ছে
আচ্ছা, ম্যাস্টার সাবানটা আছে না?
মেস্তা সাবানটাও আমরা দেখি একনির সাথে। আচ্ছা, এটা প্রাইস কত এই বায়োঅ্যাক্টিভের এগুলো?
বায়োঅ্যাক্টিভগুলো হচ্ছে 550 টাকা করে।
যেটা নেক 550 টাকা করে কিন্তু সাবান।
জি জি জি।
হ্যাঁ, বায়োঅ্যাক্টিভের কিন্তু এগুলো সব একই দাম।
আর এই যে মেস্তার সাবানটা স্পেশালি এটা স্কিপ হয়ে গেছে, এটা হচ্ছে আপনার, এটাও থাইল্যান্ডের একটা সাবান, এটা মেলাস বা সাবানই, এটা মেস্তা এবং মেস্তার যে জীবাণুগুলো আছে এটা স্কিন থেকে ই করে, এটার দাম হচ্ছে 650 টাকা।
এই যে মেস্তার 650।
জি।
ওকে, তারপর হলো সিরাম সোপ, 4 পিসের একটা সেট, প্রচুর ভাইরাল।
সিরাম সোপ, জি জি, 4 পিস একটা সোপ, জি
এগুলো কিন্তু স্কিনটা কিন্তু সতেজ টান টান রাখবে। হ্যাঁ, বয়সের চাপটা কম হবে, স্কিনটা রিপেয়ার করবে।
জি জি, এটা 4 পিস, জি জি জি
একনি থাকলে এগুলোর কিন্তু রিমুভ করবে, যে এখানে একনির জন্য বেস্ট।
জি জি, এটা 850।
ওকে, এই 4 পিসের সেটের প্রাইস কত? 850।
জি।
তারপর সেই ভাইরাল আর একটা সাবান গোল্ডেন মদিনার,
এটা সম্বন্ধে এটা হচ্ছে আমাদের বেস্ট একটা প্রোডাক্ট, যেটা আমরা অনলাইনে এবং লাইভে দোকান থেকে এটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে আলহামদুলিল্লাহ।
প্রচুর ভাইরাল ছিল এক সময়।
তো এটা কিন্তু গোল্ডেন মদিনার সাবান, কাঠের বাক্স যে সাবানটা, এটা হচ্ছে আপনার সাফরান শপের প্রথম সংস্করণ, যে সাবানটা মূলত মার্কেটে, যে দেখেন এটা, এই যে এই সাফরান সাবানটা কিন্তু ওদের যে লোগোটা ইসে ব্র্যান্ডিং যে লোগো, এটাও কিন্তু টিউলিপ ব্র্যান্ডের একদম খোদাই করে লেখা, এবং আপনার ভিতরে যে সাফরানের যে এক্সট্রাক্ট গুলো আছে এটা কিন্তু একদম আপনার হাতে বাজে এরকম অবস্থায় আছে।
ওকে, স্মেলটাও কিন্তু অসাধারণ একটা স্মেল থাকে, সাফরান দেওয়া, খোদাই করে এলাকা, টিউলিপ ব্র্যান্ডের। ওকে,
এই দেখেন
আমরা দেখি সাবানটার সাথে কিন্তু একটা নেট দেওয়া আছে, যেন সাবানটা ঝুলিয়ে রাখতে পারেন, যেন পানিটা যেন দ্রুত না গলে পানিতে।
নেট দেয়া আছে, জি জি।
হ্যাঁ, এই কারণে এইভাবে রাখবেন।
এই যে সাফরানের যে এক্সট্রাক্ট গুলো, এটা হচ্ছে 650 টাকা।
ওকে, এটা প্রাইস কত? 650 টাকা।
650 অথেন্টিক যে জাফরান সাবানটা যেটা।
ওকে, আয়োডিন, এটা কিন্তু স্মেল কিন্তু অলরেডি বের হয়ে গেছে। হ্যাঁ, এটা ঘরে কিন্তু এয়ার ফ্রেশনার লাগবে না, এটা যদি সাবানটা রাখেন এমনি ঘরে এয়ার ফ্রেশনার কাজ করে।
ও ওয়াও, জি
তারপরে আরেকটা ভাইরাল কিন্তু, হ্যাঁ, এটা কোন দেশি?
জি, এটা হচ্ছে থাইল্যান্ডের সাবান।
থাইল্যান্ডের।
জি
ওকে, এটা হলো ফাইরি ব্র্যান্ডের স্ক্রাব গ্লোটা সাবান। এটা কিন্তু নর্মাল সাবান না, গ্লোটা স্ক্রাব সাবান, মানে এটা নিয়ে স্ক্রাব করবেন ফেসে 3-4 মিনিট। প্রত্যেকটা সাবানে কিন্তু 3-4 মিনিট বা 5 মিনিট কিন্তু করে ফেসে রাখবেন বা বডিতে রাখবেন। হ্যাঁ, তারপর ওয়াশ করবেন। অনেকে আছে দ্রুত কিন্তু ওয়াশ করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু কার্যকারিতাটা অত পান না। এটার ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট আছে। হ্যাঁ, আমরা একটু আনবক্স করে দেখাই। আর এটা স্ক্রাব সাবান, এটা মাসাজ করতে হবে, স্ক্রাব করতে হবে।
জি, এই যে
হ্যাঁ, আর সাবানটা কিন্তু একদম নরম, প্রেস করলে কিন্তু ডেপে যায়। এটা কিন্তু ব্যবহার নিয়ম হলো একটু একটু ভেঙে ভেঙে তারপর ইউজ করবেন। হ্যাঁ, হাতেতে নিয়ে একটু গালিয়ে তারপর ফেসে ইউজ করবেন।
জি, এটা 450 টাকা।
ওকে, এটা প্রাইস কত? 450 টাকা সিঙ্গেল।
জি জি, কজিক সোপ, জি।
তারপর হলো পাপায়া কজিক সোপ, এটা প্রাইস কত?
যারা আপনি এটার কাজটা আমি বলে নিই, স্পেশালি যারা এই সাবানগুলো কিন্তু বেশিরভাগই আপনার ফেয়ারনেস এবং ডার্ক স্পট এর জন্য, এরকম এর জন্য। আর এটা সাবান হচ্ছে আমরা নর্মালি ওপেন পোর্সে যে সমস্যাগুলো আছে, বা অনেকে অতিরিক্ত রোদে থাকেন, স্কিনে টেন পড়ে যায়, বা আপনার এই পিগমেন্টেশনের যে প্রবলেমগুলো আছে, এগুলোর জন্য বেস্ট একটা সাবান।
হুম হুম আচ্ছা,
এটা আপনার একটানা 7 দিন ইউজ করলে without any kind of night cream, any kind of moisturizer, শুধু একটা সাবানের মাধ্যমে আপনি পিগমেন্টেশন আর আপনার টেন পড়ার প্রবলেমগুলো সলিউশন করে অনলি 7 ডেজ।
ওকে, দেখেন এখানে লেখা আছে dark spot, stretch mark, sunburn, skin ইনফেকশন, তারপরে একনি, সকল প্রবলেমগুলো কিন্তু এই একটা সাবানে কিন্তু সলভ করবে।
জি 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 জি, এটা 750 টাকা।
প্রচুর ভাইরাল লিভ ব্র্যান্ডের। আচ্ছা, এটা প্রাইস কত বলেন? এটা প্রাইসটা বেশি আজকে সাবানের ভিতরে, এটা সবচেয়ে বেশি প্রাইস।
এটা তুলনামূলকভাবে আপনার প্রাইসটা বেশি। হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে বেশি প্রাইস। জি,
আচ্ছা, তো ঠিক আছে, আজকে কোনো অফার আছে নি 2 পিস 3 পিস নিলে?
যদি যেহেতু আমাদের স্পেশালি বেশিরভাগ সাবানই সেম রেঞ্জের কাছাকাছি, তো যদি কেউ একসাথে তিনটা নেয় অবশ্যই প্রত্যেকটা প্যাকেজের সাথে যদি আপনার এগুলো তিনটা একসাথে নেয় তাহলে তিনটা আপনার 300 1800 টাকা আসে। তো এটার সাথে আপনার উইথ ডেলিভারি চার্জ ফ্রি আর রাখবো হচ্ছে অনলি 1700 টাকা।
1700 টাকা, মানে 1800 টাকার প্রোডাক্ট 1700 টাকা পাবে, 100 টাকা ডিসকাউন্ট, সাথে কিন্তু আবার ডেলিভারি চার্জও ফ্রি, কিন্তু তিনটে একসাথে নিলে।
1700 টাকা, 1700 টাকা। জি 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 জি, ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা একসাথে নিলে।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।